আসসালামু আলাইকুম। দেখেন এইমাত্র একটা টেস্টনেট শেয়ার করলাম, mango নেটওয়ার্কের টেস্টনেট। এই প্রজেক্টটা খুবই ভালো। তাদের যে টোটাল সাপ্লাই আছে, টোটাল সাপ্লাই থেকে 10% টোকেন টেস্টনেট মেননেট ইউজারদেরকে দিবে। তো মিস করেন না, একদম মনে করেন রিওয়ার্ডটা কনফার্ম। আর এইখানে আমি বলবো মাল্টিপল করেন, সবাই সবাই মাল্টিপল করবেন এই টেস্টনেটে, ঠিক আছে? এবং ডেইলি কাজ করবেন, এখান থেকে কিন্তু ভালো লেভেলের একটা কোপ হবে, আগে ভাগেই বলতেছি। প্রজেক্টটা খুবই ভালো। আপনার লঞ্চ হয়েছে জানুয়ারির 1 তারিখে। তো সার্ভারে প্রবলেম ছিল, যার জন্য আমি শেয়ার দিই নাই, আমি একটু আগে শেয়ার দিলাম, কারণ সার্ভারে প্রবলেম ছিল, শেয়ার দিলেও আপনারা জয়েন করতে পারতেন না। তো এখন সার্ভার ঠিকঠাক আছে, এখন জয়েন করেন। টেস্টনেটটা মানে সেই লেভেলের ভাইরাল, ঠিক আছে? আসার সাথে সাথে ভাইরাল হয়েছে। তো কীভাবে কী করবেন এখানে একদম A to Z এই ভিডিওতে আমি দেখাই দেবো। ভিডিওটা অবশ্যই একটা লাইক দিন, আর যেহেতু সব কিছু আমি লাইভে দেখাবো, ভিডিওটা একটু লং হতে পারে, ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে? তো কীভাবে কি জয়েন করবেন, প্রথমত এই জয়েন পোস্টটা আপনার আসা লাগবে। এই যে পোস্ট, এই পোস্টটাতে আপনার আসা লাগবে জয়েন করতে হলে। পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। আসার পর তাদের যে mango ওয়ালেট, এইটা আপনার ইনস্টল করতে হবে। তো mango ওয়ালেটের লিঙ্কটা আপনি সরাসরি কপি করে মেসেজ বারের মধ্যে লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করলে এইরকম ইন্টারফেস আসবে। এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক দিবেন, তাহলে এই যে তার যে এক্সটেনশন, mango এক্সটেনশন, এটা আপনার এই ব্রাউজারের মধ্যে অ্যাড হয়ে যাবে। ওকে, দেখেন অলরেডি ব্রাউজারের মধ্যে এটা অ্যাড হয়ে গেছে, এই যে অটোমেটিক্যালি ওপেন হয়ে গেছে। তো এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, simply create a new password account, এটার উপর ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, শিট পাস দিবে, ওটা কপি করে সেভ করে রাখবেন কিন্তু, কারণ পরবর্তীতে যখন আপনাকে রিওয়ার্ড দিবে তখন কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে? অবশ্যই আপনি ওই যে কিওয়ার্ড যে পাসটা দেয় ওইটা সেভ করে রাখবেন, ঠিক আছে? তো আমি একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে নিতেছি, তারপরে ব্যাক আসতেছি। তো আমি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিলাম। সরাসরি আপনার পোস্টের মধ্যে চলে যাবেন। পোস্টের মধ্যে যাওয়ার পরে যে জয়েন লিঙ্কটা আছে এটা আপনি কপি করে নেবেন। রেজিস্টার লিঙ্কটা সিম্পলি কপি করে নিয়ে সেম ব্রাউজারের মধ্যে আমার রেজিস্টার লিঙ্কটা এখন ওপেন করবো। ওকে, রেজিস্টার লিঙ্কটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে সরাসরি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এইখানে দেখেন, এখানে একটু জুম করে দেখা আমি আপনাদের। এইখানে তাদের টুইটারের লগো আছে, টেলিগ্রামের লগো আছে, ডিসকর্ডের লগো আছে। টুইটারের লগোর উপর ক্লিক দিবেন, তাদেরকে টুইটারের মধ্যে ফলো করবেন প্রথমত, নইলে আপনার জয়েন করতে প্রবলেম হবে। প্রথমে এই কাজগুলো আপনি করবেন, তারপরে জয়েন করবেন। টুইটারে ফলো আছে আমার, ঠিক আছে? আমি এটা অলরেডি করে ফেলছি, এই জন্য লাইভে দেখাইতে পারতেছি না, আমি আপনাদের বলে দিতেছি। টুইটারে ফলো দিবেন, টেলিগ্রামের উপর ক্লিক দিবেন, তাদের টেলিগ্রামের মধ্যে জয়েন করবেন, ডিসকর্ডের উপর ক্লিক দিয়ে তাদের ডিসকর্ডের মধ্যে জয়েন করবেন। জয়েন করার পরে তারপরে উপরের দিকে কানেক্ট লেখা আছে, কানেক্টে ক্লিক করে mango ওয়ালেট সিলেক্ট করবেন। এখানে যে mango ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আছে, জাস্ট কানেক্টে ক্লিক দিবেন, mango ওয়ালেটটা এখানে কানেক্ট হবে, ঠিক আছে? যে লগ ইন ফেইল্ড আসতেছে, ফেইল্ড আসলে আবারও ট্রাই করবেন, সমস্যা নাই। এই যে দেখেন এখন কিন্তু হয়েছে, ঠিক আছে? যদি আপনাদের প্রবলেম হয়, লগ ইন ফেইল্ড আসে, তাহলে পরবর্তীতে ট্রাই করবেন, মনে করবেন যে সার্ভারে প্রবলেম, ঠিক আছে? তো এখন নিচের দিকে চলে আসবেন। ওয়ালেটটা কানেক্ট করার পরে নিচের দিকে আসার পর দেখেন এখানে কয়েকটা স্টেপ আছে, আমি অলরেডি কমপ্লিট করে রাখছি। প্রথম স্টেপ ওয়ালেট কানেক্টর, যেটা করলাম এইমাত্র। দ্বিতীয় স্টেপ টুইটার এখানে কানেক্ট করতে বলবে, তারপর হইতেছে টুইটারে ফলো করতে বলবে। ফলো তো আমরা আগে থেকেই করছি, জাস্ট ভেরিফাই ক্লিক দিবেন তাহলে হবে। টুইটারটা অথরাইজ করার পরে ভেরিফাই ক্লিক দিবেন।
তারপর দেখেন এখানে ডিসকর্ডের টাস্ক আছে, ডিসকর্ডটা কানেক্ট করতে বলবে, তারপর ভেরিফাই করতে বলবে। তো ডিসকর্ডের মধ্যে আমরা আগে থেকে জয়েন করছি, এই যে এখান থেকে আপনাদের টুইটার, ডিসকর্ড এইগুলোতে আগে থেকে জয়েন করতে বললাম যাতে এখানে কোনো প্রবলেম না হয়, ঠিক আছে? নইলে এখানে আপনি যখন কানেক্ট করবেন তখন অনেক রকমের প্রবলেম হবে। ওই জন্য আগে থেকে তাদেরকে টুইটার ডিসকর্ডের মধ্যে ফলো দিবেন, তারপর এখানে এসে কানেক্ট করবেন। এবং 3 নম্বরটা দেখেন টেলিগ্রাম, এখানে টেলিগ্রামটা জাস্ট অথরাইজ করবেন, তারপর ভেরিফাই করবেন, তাহলে এটাও হবে। আর রেফার কোড এখানে অটোমেটিক্যালি দেওয়া থাকবে, জাস্ট এখানে টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে জয়েন নাওয়ে ক্লিক দিবেন। জয়েন নাওয়ে ক্লিক দিলে দেখেন মেন যে ড্যাশবোর্ড এখানে নিয়ে চলে আসছে। তো এখানে আমাদের এখন টেস্টনেটের অ্যাক্টিভিটি করতে হবে। আপনি নিচের দিকে চলে যাবেন, এখানে দেখেন টাস্ক লিস্টের মধ্যে এখানে কিছু সোয়াব বীজের টাস্ক আছে, ঠিক আছে? এগুলো আমি করে দেখাবো আপনাদের। এবং এখান থেকে আপনি সরাসরি রিওয়ার্ড অপশনে গেলে কি দেখি এখানে আচ্ছা, এখানে কোনটার জন্য কত পয়েন্ট কেমনে কি পাবেন ওইগুলো এখানে আর কি লেখা আছে। এখানে লিডার বোর্ড অপশন আছে, আপনি দেখতে পারবেন। এখানে মাই কার্ড আছে, এখানে আপনি হচ্ছে আচ্ছা এখানে ড্র দিবে সম্ভবত, ঠিক আছে। এখানে ইনভিটেশন লিস্ট আছে। আচ্ছা, এখানে আমাদের ফসেট লাগবে টেস্টনেটে কাজ করার জন্য। এবং নিচের দিকে একটা টাস্ক দেখতে পারতেছি, এই টাস্কটা ডিসকর্ডের টাস্ক, ফসেটের টাস্ক, ঠিক আছে। এখানে আমরা তাদের ডিসকর্ড থেকে ফসেটটা নিতে পারবো। তো সরাসরি নিচের দিকে তাদের যে ডিসকর্ডের লগো, এখানে ক্লিক দিয়ে তাদের ডিসকর্ডের মধ্যে আপনি চলে যাবেন। ডিসকর্ডের মধ্যে জয়েন করবেন প্রথমত। জয়েন করার পর নিচের দিকে টিকমার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক দিবেন। এখন দেখেন এখানে ডিসকর্ডের মধ্যে ভেরিফাই নামক একটা সার্ভার আছে, এই সার্ভারের মধ্যে গিয়ে জাস্ট ডিসকর্ডটা ভেরিফাই করতে হবে প্রথমত। কন্টিনিউতে ক্লিক দিবেন। এখানে যে ক্যাপচা আসছে, ক্যাপচাটা এন্টার করতে হবে এখানে। তো এই যে ক্যাপচাটা ভেরিফাই করে ডিসকর্ডটা আমি ভেরিফাই করে নিলাম। এখন এই যে বাম পাশ থেকে ডান পাশে সিলেক্ট করবেন, সিলেক্ট করলে নিচের দিকে দেখেন ফসেটের জন্য তিনটা সার্ভার আছে, mango faucet, Ethereum faucet, BSC faucet. তো mango faucet নিতে হবে প্রথমত আমাদের। তো এখানে আপনার mango যে অ্যাড্রেস ওইটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে দেখেন অনেকে কিন্তু ফসেট নিতেছে। প্রথমত আমরা mango ওয়ালেট থেকে mango যে অ্যাড্রেস আছে ওইটা কপি করব। সরাসরি mango ওয়ালেটের মধ্যে গিয়ে এই যে জাস্ট অ্যাড্রেসটা আমরা কপি করে নিলাম। এখন আমরা ডিসকর্ডের মধ্যে চলে যাব, গিয়ে দেখেন সবাই কি টাইপ করতেছে সেটা আপনি খেয়াল করবেন, ঠিক আছে। এখানে যারা ফসেট নিতেছে তারা কি টাইপ করে নিতেছে দেখেন, এখানে তারা দিতেছে, এখানে দেবেন @MGO, ঠিক আছে। তারপর দেখেন সবার উপরে mango faucet চলে আসছে, এটার উপর ক্লিক দিয়ে আপনার অ্যাড্রেসটা এখানে পেস্ট করে সেন্ড করে দিবেন মেসেজটা। তো অ্যাড্রেস দেওয়ার সাথে সাথে কিন্তু mango ফসেটটা আমাদের পাঠিয়ে দিবে। এখন এই যে দেখেন ইথেরিয়াম ফসেট, বিএসসি ফসেট, এটাও আমাদের নিতে হবে। সিম্পলি এটার উপরেও ক্লিক দিবেন, এই সার্ভারের মধ্যেও গিয়ে আমাদের ফসেটটা নিতে হবে। এখানে আমাদের ইথেরিয়াম সেফুলার ফসেট এবং হচ্ছে বিএনবি নেটওয়ার্কের যে ফসেট, এই দুইটা প্রয়োজন হবে, ঠিক আছে। এখানে দেখেন তারা একটা লিঙ্ক দিয়ে দিছে, এই লিঙ্ক থেকে নিতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের গ্রুপ থেকেও নিতে পারবেন এটা। এই যে যদি আমাদের গ্রুপের মধ্যে গিয়ে আপনি সেফুলিয়া লিখে একটা মেসেজ দেন, বোটে আপনাকে অটো রিপ্লাই দিবে এবং এখানে একটা ফসেটের একটা বোটের লিঙ্ক দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই বোট থেকে আপনি ফসেটটা কিন্তু নিতে পারবেন। এই বোটের মধ্যে যে ইথেরিয়াম সেফুলিয়া নিতে পারবেন, এই যে সেফুলিয়া ইথেরিয়াম এবং BSC testnet BNB, এই দুইটা প্রয়োজন আমাদের। এই দুইটা কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনি ওই সাইট থেকে নিতে চান নিতে পারেন, ওইখান থেকে বেশি ফসেট পাবেন, কিন্তু আপনার ওয়ালেটের মধ্যে মেন নেটের ইথিরিয়াম কিংবা বিএনবি থাকা লাগবে। আর এই বোর্ড থেকে নিতে হলে কোনো কিছুই থাকা লাগবে না। আর ফসেটটা নেবেন কোন অ্যাড্রেসে, আপনার মেটামাস্কের ইথিরিয়াম অ্যাড্রেসে ফসেটটা নেবেন, ঠিক আছে। বিএনবি ফসেট এবং ইথিরিয়াম ফসেট দুইটাই আপনার মেটামাস্কের ইথিরিয়াম অ্যাড্রেসে নেবেন, কারণ আমাদের এখানে জয়েন করতে মেটামাস্কটাও প্রয়োজন হবে এই যে টেস্টনেটে কাজ করতে। তো এখন আমরা সরাসরি টাস্কে চলে আসি। নিচের যে টাস্কটা ডিসকর্ডের টাস্ক, আমাদের ডিসকর্ড থেকে ফসেট নিলাম। তো এখানে জাস্ট এখন রিলোড দিয়ে দেখি। এখন এখানে সাবমিট টাকা থাকবে, জাস্ট সাবমিটে ক্লিক দিবেন। ক্লিক দিলে যে সিনক্রোনাইজিং লেখা আছে, কিছুক্ষণ লোডিং নেওয়ার পর দেখবেন এটা কমপ্লিট হয়ে গেছে, এই যে কমপ্লিট লেখা আছে। তো এখান থেকে কিন্তু 5টা পয়েন্ট আমরা পেয়ে গেছি এবং এটা আপনি ডেইলি করতে পারবেন। ডেইলি ডিসকর্ডের মধ্যে গিয়ে জাস্ট ফসেটটা নেবেন এবং এখানে এসে ভেরিফাই করবেন, 5টা পয়েন্ট পাবেন, ঠিক আছে। এখন বাকি যে টাস্কগুলো আছে ওইগুলো একটু দেখাই। প্রথম থেকে শুরু করে আমি mango সোয়াপের একটা টাস্ক আছে, এটার উপর ক্লিক দিবেন। তো দেখেন এখানে তিনটা টাস্ক আমরা দেখতে পারতেছি টোটাল। এমজিও টোকেন থেকে ইউএসডিটিতে আপনার সোয়াপ করতে হবে, তারপরে হচ্ছে আপনার ইউএসডিটি থেকে এমএআই টোকেন সোয়াপ করতে হবে, তারপরে আপনার এমএআই থেকে ইউএসডিটিতে আবার সোয়াপ করতে হবে। মোটামুটি তিনটা টাস্ক আছে। তো এখানে গো টু do task লেখা আছে নিচে, এটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে তাদের সোয়াপের সাইডের মধ্যে নিয়ে আসছে। এখানে জাস্ট কানেক্টে ক্লিক করে mango ওয়ালেটটা আমরা এখানে কানেক্ট করে নিলাম। এখন এখানে কি বলছে, এখানে প্রথমত বলছে তারা এমজিও থেকে ইউএসডিটিতে সোয়াপ করতে। তো আমরা উপর দিকে সিলেক্ট করব এমজিও টোকেন। এই যে এমজিও টোকেন কিন্তু আমাদের দিছে তারা, ঠিক আছে। ফসেট দিছে 0.5 দিছে আমাদেরকে। এটা থেকে আমাদের নিতে হবে ইউএসডিটিতে। এখানে 0.5 আমাদের দিছে, আমরা এখানে 0.1 এখানে টাইপ করব, ঠিক আছে। 0.1টার বিনিময়ে আমরা 0.37 ইউএসডিটি পাবো। জাস্ট সাবমিটে ক্লিক দিবেন। mango ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসছে, এটা জাস্ট অ্যাপ্রুভ করে দিবেন। মানে এখানে প্রপারলি আপনার সব ব্যালেন্স আপনি এখানে দিবেন না, কারণ আমাদের লাগবে পরবর্তীতে। তো এটা আমি বি সোয়াপ হয়ে গেছে। আচ্ছা, সোয়াপ হয় নাই, আবার আমি অ্যামাউন্টটা দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক দিলাম। এইবার কিন্তু হয়েছে। এবার দেখেন ব্যালেন্সটা কিন্তু কেটে নিছে। এবার আমাদের সোয়াপটা হয়েছে। তারপরে আমাদের কি বলছে দেখেন, তারপরে এখানে বলছে ইউএসডিটি টু এমএআই টোকেন, ঠিক আছে। এখন উপরে থাকবে ইউএসডিটি, নিচে থাকবে এমএআই টোকেন, ঠিক আছে। তো আমরা এখানে ম্যাক্স করলে কত আসে, তো এখানে দেখেন ইউএসডিটি ব্যালেন্স আছে 0.75। আমি এখান থেকে সামান্য কিছু দিয়ে দিতেছি, 0.2 দিলাম, ঠিক আছে। 0.2 থেকে এমএআই টোকেন নিতেছি, সাবমিটে ক্লিক দিবেন। তারপর জাস্ট ওয়ালেটের মধ্যে একটা কনফার্মেশন আসবে, এটা জাস্ট অ্যাপ্রুভ করে দিবেন। তো এটা হয়ে গেছে। হ্যাঁ, ব্যালেন্স কিন্তু শো করতেছে না নিচের দিকে, আপনারা একটা রিলোড দিবেন, রিলোড দিলে এটা শো করে। তো আমরা এখন আবারও এমএআই টোকেন থেকে ইউএসডিটির মধ্যে নিব, ঠিক আছে। এই যে এমএআই টোকেনের ব্যালেন্স আছে 0.08, এখানে আমরা 0.05 দিয়ে দিলাম। মূলত এনি অ্যামাউন্ট করলেই হলো, ঠিক আছে। টাস্কটা ভেরিফাই করতে হবে, আমাদের মেন টার্গেট টাস্ক ভেরিফাই করে পয়েন্ট আর্ন করা। তো এটাও জাস্ট অ্যাপ্রুভ করে দিব।
তো এটাও হয়ে গেছে, ঠিক আছে, এটাও হয়ে গেছে। এখন এই সাইডের মধ্যে আমাদের সোয়াপের যে তিনটা টাস্ক ছিল তিনটাই কমপ্লিট। এখন এই যে এখানে এসে জাস্ট সাবমিটে ক্লিক দিবেন, তিনটায় সাবমিটে ক্লিক দিবেন, এরকম হয়ে দেখবেন একটু ওয়েট করবেন, দেখবেন কমপ্লিট হয়ে গেছে। এই যে দুইটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর একটা আছে, এটাও হয়ে যাবে। তো এখান থেকে ডেইলি 3 পয়েন্ট করে পাবেন, এটা ডেইলি করবেন, ঠিক আছে। এখন পরের যে টাস্ক আছে ওই আমরা চলে যাই সরাসরি। পরের যে টাস্ক এটা হইতেছে mango ব্রিজ, এখান থেকে ডেইলি মেবি 10টা করে পয়েন্ট পাওয়া যাবে। তো যাই হোক, এই টাস্কটা কীভাবে করবে, এখানে বলতেছে mango থেকে বিএসসির মধ্যে ব্রিজ করতে, mango থেকে ইথিরিয়ামে ব্রিজ করতে, এবার বিএসসি থেকে mango তে, ইথিরিয়াম থেকে mango তে। এই হইতেছে টাস্ক। নিচের দিকে গো টু do টাস্কে ক্লিক দিবেন, আরেকটা সাইডে নিয়ে চলে আসছে, এখানে জাস্ট ওয়ালেটটা কানেক্ট দিবেন, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার আগে এখানে নেটওয়ার্কটা সিলেক্ট করতে হবে, এখানে সিলেক্টে ক্লিক দিবেন, এখানে mango Testnet সিলেক্ট করবেন এবং এখানে ক্লিক করে এখন mango ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন এবং নিচের দিকে এখানে সিলেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলতেছে, আচ্ছা উপরের দিকে প্রথমত আপনারা এখানে বিএসসিটা সিলেক্ট করবেন, ঠিক আছে, অথবা ইথিরিয়াম Testnet এটা সিলেক্ট করবেন। ইথিরিয়াম Testnet সিলেক্ট করলাম, এখন কানেক্টে ক্লিক করে এখানে হচ্ছে মেটামাস্কটা কানেক্ট করতে হবে। এই যে এখানে মেটামাস্ক এখন কানেক্ট হইতেছে। এখন এখানে অ্যাসেস সিলেক্ট করতে বলতেছে, অ্যাসেস সিলেক্ট করবেন। এখানে কি কি দিবেন আপনি, ইথিরিয়াম আছে, ইউএসডিসি আছে। আচ্ছা, এখানে প্রথমত উপরের দিকে আমি ভালো করে ক্লিয়ারলি বুঝাই। প্রথমত এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন বিএসসি, ঠিক আছে, বিএসসিটা সিলেক্ট করবেন। আচ্ছা, বিটিসি, যে এখানে বিএসসি সিলেক্ট করবেন, তারপরে অ্যাসেস সিলেক্ট করতে বলবে, অ্যাসেস সিলেক্ট করবেন বিএনবি, তারপর এখানে কানেক্টে ক্লিক করে মেটামাস্কটা কানেক্ট করবেন। আর নিচের দিকে দেখবেন mango Testnet এমবিএনবি, এটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে, জাস্ট কানেক্টে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। এখন এখানে যে আমার ব্যালেন্সটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমাদের বিএনবি ফসেট আছে 0.58, ঠিক আছে। তো এখন এটা আমাদের ব্রিজ করে mango টেস্টনেটের মধ্যে নিতে হবে। এখানে জাস্ট অ্যামাউন্ট দিয়ে দিলাম 0.05 দিয়ে দিলাম আমি, সমস্যা নাই, যে কোনো অ্যামাউন্ট দিবেন। দিয়ে দিয়ে তারপরে নিচের দিকে সাবমিট আছে, সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দিলে মেটামাস্কের মধ্যে কনফার্মেশন যাবে। সাবমিটে ক্লিক দিলে দেখেন মেটামাস্কের মধ্যে কনফার্মেশন আসছে, জাস্ট কনফার্ম করবেন, কনফার্ম করলে এটা কিন্তু হয়ে যাবে। ওকে, এই ব্রিজটা হয়ে যাবে। তো এই ব্রিজটা হতে থাকুক, ততক্ষণ আর একটা ব্রিজ করবো। এখন আবার নেটওয়ার্কে ক্লিক দিয়ে এখন ইথিরিয়াম টেস্ট সিলেক্ট করবো এবং এখানে আমরা ব্যালেন্সটা ইথিরিয়াম সিলেক্ট দেবো এবং এখানে কানেক্ট করে মেটামাস্কটা কানেক্ট করবো, ঠিক আছে। এবং নিচের দিকে এখানে mango টা কানেক্ট করবো। ওয়ান ক্লিকে এখন কানেক্ট হয়েছে। এখন আমাদের ইথিরিয়াম সেফুলিয়া ব্যালেন্স আছে 1.6, এখান থেকে আমি 0.1 ব্রিজ করে দিব, সাবমিটে ক্লিক দিব। এখানে ফাইনাল যে কনফার্মেশন আসবে এটা কনফার্ম করলে এটাও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন জাস্ট ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে। এখন এখানে দেখেন টোটালি 4টা টাস্ক আছে, ঠিক আছে। mango থেকে বিএসসি, বিএসসি থেকে mango, mango থেকে ইথিরিয়াম, ইথিরিয়াম টু mango. তো আমরা এখানে বিএসসি থেকে mango তে করছি, ইথিরিয়াম থেকে mango তে করছি, ওই দুইটা কমপ্লিট হলে তারপরে mango থেকে আবার বিএসসিতে নেবো, mango থেকে আবার ইথিরিয়ামে নেবো, ঠিক আছে। তাহলে টোটালি 4টাই কমপ্লিট হবে। তারপরেও এখানে জাস্ট ক্লিক দিয়ে রেখে দিব আমরা, ঠিক আছে। দেখবেন দুইটা কমপ্লিট হয়ে যাবে। এখন দেখি ব্রিজটা কমপ্লিট হয়েছে কিনা, বাকি টাস্কগুলো করতে হবে।
জাস্ট পেজটাকে একবার রিলোড দিব আমরা, রিলোড দিয়ে আবারও ব্রিজ করবো। এখানে সিলেক্টে ক্লিক করে এখন mango টেস্ট সিলেক্ট করব এবং অ্যাসিস্টে সিলেক্ট করে বিএনবি অথবা এমই ইথিরিয়াম, ঠিক আছে, যে কোনো একটা সিলেক্ট করবো। বিএনবিটা আগে করছিলাম, বিএনবি সিলেক্ট করে এখন কানেক্টে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করি। এখানে দেখেন ব্যালেন্স কিন্তু জিরো, ব্যালেন্স শো করতেছে না, তার মানে ব্রিজটা এখনও আমাদের কমপ্লিট হয় নাই। এখানে ব্রিজ কমপ্লিট হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। ব্রিজ কমপ্লিট হলে আপনারা কি করবেন, নেটওয়ার্কে mango সিলেক্ট করবেন, তারপর অ্যাসিস্টের জায়গায় এম ইথার সিলেক্ট করবেন, করে এখানে একটা অ্যামাউন্ট দিবেন, আপনার ব্যালেন্সে যা থাকবে তার সাথে কম দিয়ে সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার ইথিরিয়ামে ব্রিজটা হবে। তারপরে আবারও এখানে mango টেস্ট সিলেক্ট করবেন, এখানে এম ইথারের জায়গায় জাস্ট এম বিএনবিটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দেবেন, আপনার ব্যালেন্সে যা থাকবে দিয়ে সাবমিটে ক্লিক করলে ওই ব্রিজটাও আপনার হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে এসে জাস্ট টাস্কগুলো আপনি ভেরিফাই করে নেবেন। এই যে এখানে দেখেন একটা কমপ্লিট হয়েছে, বাকিগুলো হবে। তো এইভাবে আর কি ব্রিজের টাস্কটা আপনারা কমপ্লিট করবেন। দেখুন তাদের সাইডের মধ্যে 3 নম্বর টাস্কটা দেখি কি বলতেছে। সিম্পলি ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে এআই টু ইউএসডিটিতে কনভার্ট করতে বলতেছে, তারপর ইউএসডিটি টু এআই। তো এখানে ডু টাস্কে ক্লিক করি, একটা সাইডে নিয়ে আসছে, জাস্ট কানেক্টে ক্লিক করে mango ওয়ালেটটা এখানে কানেক্ট করব। এখানে দেখেন এআই টু ইউএসডিটি, এটার উপর ক্লিক দিব। এখানে যে লিমিট অর্ডার আছে এটার উপর ক্লিক করে মার্কেট অর্ডারটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে এই যে ইউএসডিটি ব্যালেন্সটা কিন্তু আমাদের শো করতেছে, ঠিক আছে। ইউএসডিটি ব্যালেন্স কত আছে, এখান থেকে 25% দিয়ে দিয়ে বাই ক্লিক দিবেন, বাই ক্লিক দিয়ে অ্যাপ্রুভে ক্লিক দিবেন। এটা মেবি হয়ে গেছে, আমি আর একবার করি। আচ্ছা, এখন সেলে ক্লিক করে দেখি, এই যে ব্যালেন্স শো করতেছে, সেলের মধ্যেও জাস্ট 25% কিংবা 50% দিয়ে সেলে ক্লিক দিবেন। এখানে বাই সেল দুইটাই হয়ে গেছে। এখন আমরা এখান থেকে জাস্ট ব্যাকে গিয়ে সাবমিটে ক্লিক করে টাস্ক দুইটা ভেরিফাই করে নিব। ভেরিফাই হলে পয়েন্ট কিন্তু দিয়ে দিবে। তো এই হইতেছে বিষয় আশয়, এইগুলো আপনারা ডেইলি করবেন এখানে। তো এখানে আর একটা যে টাস্ক আমরা দেখতে পারতেছি এটার উপর ক্লিক করে দেখি কি টাস্ক এটা। এখানে connect to mango testnet and signing to receive gas, এখানে আর কি আপনার হচ্ছে গ্যাস ফি অর্থাৎ ফসেটের যে টাস্ক এটাই মেবি। তো এখানে ক্লিক টু ক্লেম গ্যাস, এটার উপর ক্লিক করে দেখি কিছু আসে নাকি। আচ্ছা, এখানে উপরে দেখে দেখেন ট্রানজ্যাকশন হ্যাজ বিন সাবমিটেড, তার মানে এটা কিন্তু সাবমিট করে দিয়েছে। এখানে মেবি আমাদের গ্যাস ফি দিবে। তো এটাও আপনারা ডেইলি একবার করে করবেন। তো এই হইতেছে বিষয় আশয়। এখানে এই টাস্ক এইগুলো আপনারা প্রতিদিন একবার করে করবেন, ঠিক আছে, প্রতিদিন সোয়াপ ব্রিজ। আর যদি প্রতিদিন করা পসিবল না হয় সেক্ষেত্রে আপনারা প্রতি সপ্তাহে অবশ্যই একবার করে করতে হবে। তবে ডেইলি করলে পয়েন্ট পাবেন। এই যে এইখানে আমাদের টোটাল পয়েন্ট শো করতেছে 359টা আছে, ঠিক আছে। যত বেশি পয়েন্ট থাকবে তত বেশি airdrop অ্যালোকেশন কিন্তু পাবেন। তো এই হইতেছে বিষয়। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে করতে পারেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।